ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে জমে উঠেছে আলোচনা সমালোচনার বাজার। সেই আলোচনায় এবার যুক্ত হয়েছেন চমকপ্রদ নাম হেমা চাকমা। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর জোট প্রতিরোধ পর্ষদ থেকে সদস্য পদে লড়ছেন তিনি। হেমা চাকমা ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের শাখা কমিটির উপসম্পাদক। এমন একটি অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের সাংস্কৃতিক শাখার কমিটিতে তার নাম উঠে আসে। সেখানে উপসম্পাদক পদে তার নাম দেখা যাচ্ছে। সম্প্রতি ডাকসুর আরেক প্রার্থী ফাতিমা তাসনিম জুমাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য করে তীব্র সমালোচনার মুখে পড়েন হেমা। যদিও পরে পোস্টটি সরিয়ে ফেলেন তিনি।
আলোচনায় ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন সম্পাদক প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা মন্তব্য করেছেন, কিন্তু যারা চাকমা ছিল তাদের কোনো স্টেক ছিল না। আমি স্পষ্ট করে বলতে চাই, মুক্তিযুদ্ধ কারো বাপের না। I repeat, মুক্তিযুদ্ধ কারো বাপের না এবং কি ঝুমারও না।
তার ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা যায়, গেল বছর জুলাই আগস্টে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা চালায়। সে রাতেই হেমা চাকমা আনন্দঘন ভ্রমণের ছবি পোস্ট করেছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে তার উল্লাসের ভঙ্গি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এমন অতীত আর বিতর্কিত পদ থেকে প্রতিরোধ পর্ষদের প্রার্থী হওয়ায় ছাত্র সমাজে শুরু হয়েছে তীব্র সমালোচনা। এ বিষয়ে হেমা চাকমার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মুঠোফোনে জানান, বিষয়টি নিয়ে ব্যক্তিগত মন্তব্যের পর কথা বলবেন। ছাত্রলীগের বিষয়ে প্রশ্ন করা হলে কল কেটে দেন তিনি।
যে অভিযোগটা আসছে সেটা নিয়ে আমি আমার একটা ব্যক্তিগত স্টেটমেন্ট যাবে, তার পরবর্তীতে আমি আপনাদের সাথে সবার সাথে কথা বলবো, সবার সাথে একদম ভালো মতো কথা বলবো। আমি কিছুক্ষণ পরে একটা স্টেটমেন্ট দিব, তো তো এরপরে আপনারা দেখতে পাবেন তখন আমি কি বলছি, এবং এরপরে আমি ডাক্তারের দিকেও আসবো। আপনার যারা সাংবাদিকরা এই বিষয় নিয়ে কথা বলছে আমি খুব ক্লিয়ারলি কথা বলবো, কোনো অসুবিধা নাই।
আ- আচ্ছা আপু আপু এই বিষয়টা একটু আসলে ক্লিয়ার করেন যে আপনি আগে ছাত্রলীগের
না, আমি এখন আমি আগে আমাকে আপনি আগে শোনেন, আমি আগে একটা স্টেটমেন্ট দিব, তারপরে আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব।
মানে আমাকে আমাকে জাস্ট একটা কথা বলেন যে এটা আপনার মানে এটা কি আসলে আপনি কিনা?
না, এখন ভাইয়া এখন আমি কোনো কথা বলবো না, আগে তো আমার বক্তব্যটা শোনা দরকার। এখন যদি আমি প্রশ্নের উত্তরটা দিই তাহলে তো সমস্যা হয়ে যায়। এই জন্য আমি আগে আমার স্টেটমেন্ট দিব, তারপরে আপনাদের যত সব প্রশ্ন থাকবে আমি আনসার করবো, ঠিক আছে?
আচ্ছা, এটা কি এটা এটা কি সত্য কিনা?
সালাম আলাইকুম।
ফেসবুক পোস্টে হাসি ছাত্রলীগের কমিটির দায়িত্ব। ডাকসু নির্বাচনে নতুন করে হেমা চাকমাকে নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। মোর্শেদ আলম, সময়ের আলো।